নমস্কার, চৈতালি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ একটা কাতলা মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য মাছগুলিকে প্রথমে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এবার তুলে নেব। তুলে নেওয়ার পরে ওই তেলেই বাকি মাছগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার পর তেলে দিয়ে দেব জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তার মধ্যে এবার আলু দিয়ে দেব। আলুগুলো দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আলুগুলো একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো টমেটো। টমেটো দেওয়ার পর তার মধ্যে জিরে আর আদা করার পেস্টটা দিয়ে দেবো আর কিছুটা পরিমাণ জল। তারপর কিছুক্ষণ কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ি, জিরে গুঁড়ি আর ধনে গুঁড়ি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার একটু নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। এবার মাছগুলোকে ঝোলে দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পরে দেখব আমাদের তরকারিটা তৈরি হয়ে গেছে। তারপর একটু নাড়িয়ে আমাদের তরকারিটাকে নামিয়ে নেব। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।